বন্ধুরা, আজকের ভিডিওটিতে থাকছে ক্রিকেট খেলার কয়েকটি আকর্ষণীয় প্রশ্ন ও উত্তর। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খেলাকে রাজার খেলা বলা হয়? ক্রিকেট, হকি, দাবা। সঠিক উত্তর ক্রিকেট। ক্রিকেট খেলার পিচের আয়তন কত? ষাট বাই আট ফুট, চৌষট্টি বাই নয় ফুট, ছেষট্টি বাই দশ ফুট। সঠিক উত্তর ছেষট্টি বাই দশ ফুট। ক্রিকেট খেলার নিয়ম অনুযায়ী দুই প্রান্তের উইকেটের মধ্যে ব্যবধান কত? কুড়ি গজ, বাইশ গজ, চব্বিশ গজ। সঠিক উত্তর বাইশ গজ। পরের প্রশ্ন, ক্রিকেট ব্যাটের ওজন কত? নশো পঞ্চাশ গ্রাম, এক হাজার গ্রাম, এক হাজার পঞ্চাশ গ্রাম। সঠিক উত্তর এক হাজার পঞ্চাশ গ্রাম। ক্রিকেট বলের রং কি? লাল, সাদা, কমলা। সঠিক উত্তর লাল। বোলিং ক্রিজ থেকে পপিং ক্রিজের দূরত্ব কত? দুই ফুট, চার ফুট, ছয় ফুট। সঠিক উত্তর চার ফুট। কোন দেশে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়েছিল? অপশানগুলি হল ভারত, বাংলাদেশ নাকি ইংল্যান্ড? সঠিক উত্তর ইংল্যান্ড। ক্রিকেট খেলা শুরু করার কতক্ষণ আগে টস করা হয়? দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট।
ক্রিকেট খেলা শুরু করার দশ মিনিট আগে টস করা হয়। কত সালে প্রথম ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়েছিল? আঠেরোশো পঞ্চাশ সালে, উনিশশো কুড়ি সালে, উনিশশো পঁচাত্তর সালে? সঠিক উত্তর উনিশশো পঁচাত্তর সালে। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ক্রিকেট খেলোয়াড় কে ছিলেন? দর্শক বন্ধু, আপনাদের যদি এই উত্তরটি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কলকাতায় কত সালে প্রথম ক্রিকেট খেলা শুরু হয়? আঠেরোশো পঁচাত্তর সালে, আঠেরোশো বিরানব্বই সালে নাকি উনিশশো পঁচিশ সালে? কলকাতায় প্রথম ক্রিকেট খেলা শুরু হয় আঠেরোশো বিরানব্বই সালে। কোন দেশে এখনও পর্যন্ত আট বলে ওভার চালু আছে? অপশানগুলি হলো নিউজিল্যান্ড, ইংল্যান্ড নাকি সাউথ আফ্রিকা? সঠিক উত্তর নিউজিল্যান্ড। পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিকেট খেলার মাঠ কোথায় অবস্থিত? ভারত, বাংলাদেশ, ইংল্যান্ড। সঠিক উত্তর ইংল্যান্ড। টেস্ট ক্রিকেটে কত ওভার বল করার পর নতুন বল ব্যবহার করা হয়? বাহাত্তর ওভার, পঁচাত্তর ওভার নাকি সাতাত্তর ওভার? সঠিক উত্তর পঁচাত্তর ওভার। উনিশশো তিরাশি সালে ক্রিকেটে কোন দেশ জয়ী হয়েছিল? West Indies, Australia, Bharat. সঠিক উত্তর ভারত। দু হাজার তিন সালে বিশ্বকাপ ক্রিকেটে ম্যান অব the series কে হয়েছিলেন? অপশানগুলি হল সচিন তেন্ডুলকর, সৌরভ গাঙ্গুলি নাকি রাহুল দ্রাবিড়?
দু হাজার তিন সালে বিশ্বকাপ ক্রিকেটে ম্যান অব the series হয়েছিলেন সচিন তেন্ডুলকর। দর্শক বন্ধু, ভিডিওটিতে আপনি কোন কোন প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।